আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে আপনাদের জজ 5 4 আনাস 1919, 1920, 1921, জজ 5 8 আনাস 1919, 1920 সালের কয়েনগুলোর সাথে কমেন্ট থেকে নেওয়া আরো কিছু কয়েনের নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে দুটো কমেমোরেটিভ বায়োমেটালিক 10 টাকা কয়েনের জানকারি দিব। প্রথমটা হলো 60 year of the Parliament of India 2012 সালের, আর দ্বিতীয়টা হলো 125 birth anniversary of Doctor B R Ambedkar 2015 সালের। এই দুটো কয়েনের মধ্যে কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, কোন মিন্টের কয়েনগুলো রেয়ার, আর বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিব। সাথে কমেন্ট থেকে নেওয়া আরও কিছু কয়েনের জানকারি পাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কিছু কয়েনের জানকারি দিব, পরে বায়োমেটালিক এই 10 টাকার কয়েনগুলোর জানকারি দিব। তো সর্বপ্রথমে দীপ হাজরা নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আপনার ভিডিও অনেকদিন দেখি, আর একটা কয়েন কি দাম আছে একটু, 2 টাকা coin 1994 water for life Kolkata mint কি ভ্যালু আছে? তো দীপ হাজরা ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি water for life world food day commemorative 2 টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, water for life world food day 1994 সালে 2 টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা কমন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 400 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটার খুব একটা খাস দাম নেই।
হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 500 টাকা দাম। তবে আপনাকে বলে দিই, স্কোয়ার ক্যাটাগরির কয়েন এক্সট্রা ফাইন ইউএনসি condition থাকলেই বিক্রি হবে, দাম পাবেন। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে সহজে বিক্রি হয় না আর দামও পাওয়া যায় না। আরেক ভাই মাইনুল হক জানতে চেয়েছেন, লিখেছেন দাদা নমস্কার, নিবেন 1921 ওয়ান পিন্নি কয়েন ভ্যালু দয়া করে জানাবেন। তো মাইনুল হক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ইংল্যান্ডের 1921 সালের ওয়ান পিন্নি কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, বিদেশি কয়েন আমরা সংগ্রহ করি না, বিদেশি কয়েন বেশিরভাগ লোকই সংগ্রহ করে না। তো আপনার বাড়ির আশেপাশে শহরে যদি ফরেন মানি এক্সচেঞ্জ শপ থাকে তো সেখানে গিয়ে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আর যদি না পারেন তাহলে কয়েন এক্সিবিশনে যাবেন, কিছু ডিলার কালেক্টর আছে তারা কিন্তু বিদেশি কয়েনও সংগ্রহ করে। আরেক ভাই অরুণ সেনগুপ্ত জানতে চেয়েছেন, লিখেছেন নমস্কার, আমার নাম অরুণ সেনগুপ্ত, কাকদ্বীপ 14 নম্বর থেকে বলছি। 1869 1984 এর 20 পয়সা গান্ধীজির ছবি দাম কত? তো অরুণ সেনগুপ্ত ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি মহাত্মা গান্ধী 1969 সালের 20 পয়সার কয়েনটার দাম জানতে চেয়েছেন। অ্যালুমিনিয়াম ব্রঞ্জ দিয়ে তৈরি, ওজন 4.50 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 22 mm, 3 মিনিট থেকে ছাপিয়েছিল মহাত্মা গান্ধীর 20 পয়সার কয়েনটার। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা আর হায়দ্রাবাদ 2 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 5 থেকে 10 টাকা দাম পাবেন, ইউএনসি কারণ কমন ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো যদি আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলেই বিক্রি হবে। আরেক ভাই অলোক আচারি জানতে চেয়েছেন, লিখেছেন 1982 সালের নয়ডা মিন্টের 1 টাকার কয়েনের দাম কত? তো অলোক আচারি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1982 সালের নয়ডা মিন্টের 1 টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই 1982 সালে নয়ডা মিন্ট ছিলই না, 1988 সাল থেকে নয়ডা মিন্ট থেকে কয়েন ছাপাচ্ছে। তো আপনার কাছে যে কয়েনটা হবে সে কয়েনটা হবে বোম্বে মিন্টের। তো আপনি কিন্তু লেখেননি আপনার কাছে 6 গ্রামের ওজনের আছে না 8 গ্রামের আছে। 1982 সালের 1 টাকার কয়েন দুই রকমের আছে, একটা হলো 8 গ্রাম ওজনের আর একটা হলো 6 গ্রাম ওজনের। তো আপনার কাছে যদি 1982-র 8 গ্রাম ওজনের বোম্বে মিন্টের কয়েনটা থাকে তো সেই কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কন্ডিশনে থাকলে 10 টাকা দাম পাবেন। বাকি fine, very fine, extra fine condition এই কয়েনটার খাস দাম নেই। আর আপনার কাছে যদি 6 গ্রামের 1982 সালের বোম্বে মিন্টের কয়েনটা থাকে তো সে কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন।
ফাইন কন্ডিশনের দাম 10,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 20,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 30,000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 90 থেকে 1 লক্ষ টাকা দাম পাবেন। বোম্বে মিন্টের 1982 সালের। ভালো করে দেখে নেবেন আপনার কাছে 6 গ্রামের আছে না 8 গ্রামের আছে। আরেক ভাই গৌতম শাহ জানতে চেয়েছেন, লিখেছেন দাদা 1740 অরিজিনাল রাম দরবার কয়েন আছে, এটা কিন্তু অনেক অনেক পুরাতন, কত দাম হবে? তো গৌতম শাহ ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1740 অরিজিনাল রাম দরবার কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই রাম দরবারের 52 রকমের কয়েন আছে, 52 প্রকারের রাম দরবারের কয়েন আছে, আর 4 রকমের মেটালের আছে, গোল্ড, সিলভার, কোপার, নিকেল। 32 রকমের গোল্ড কয়েন আছে রাম দরবারের, আর 10 রকমের আছে সিলভার, আর 5 রকমের আছে কোপার, আর 5 রকমের আছে নিকেল। তো আপনার কাছে কোন মেটালের কয়েন আছে সেটা কিন্তু আপনি লেখেননি। যদি গোল্ড কয়েন থাকে তো গোল্ড কয়েনগুলো রাম দরবারের 50,000 থেকে শুরু করে 7 লক্ষ টাকা পর্যন্ত দাম আছে। আর যেগুলো সিলভার কয়েন আছে 500 থেকে নিয়ে 3,000 টাকা পর্যন্ত দাম আছে। আর যেগুলো কোপারের আছে, কোপার আর কোপার নিকেলের, কোপার কোপার নিকেল আলাদা আলাদা মেটাল হবে। তো এই কয়েনগুলো 200 টাকা থেকে নিয়ে 1000, 1200 টাকা, 1500 টাকা পর্যন্ত দাম আছে। আর সোনার কয়েনগুলো হলো সব থেকে দামি কয়েন, গোল্ড কয়েনগুলো রাম দরবারের। এই কয়েনগুলো দেখতে পাচ্ছেন, এই কয়েনগুলো সব গোল্ড কয়েন। এই রাম দরবার কয়েনগুলো নিয়ে আমি কিছুদিনের মধ্যেই একটা ভিডিও করব, আপনাদের দেখাবো রাম দরবার কয়েন কি ধরনের কয়েন হয়, কিরকম কয়েন আর কোন কোন মেটালের কয়েন, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আরেক ভাই রবীন্দ্রনাথ রয় জানতে চেয়েছেন, লিখেছেন রেলওয়ে 150 গ্লোরিয়াস সাল 2003 কলকাতা মিন্ট দাম কত, আর 5 টাকার জওহরলাল নেহরুর 4 মিনিটের কয়েনের দাম কত? তো রবীন্দ্রনাথ রয় ভাই আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি রেলওয়েজ 150 গ্লোরিয়াস ইয়ার 2003 কমেমোরেটিভ 2 টাকা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিনিট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কমন ক্যাটাগরির কয়েন বিক্রি হয় না, দাম পাবেন না। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 200 টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 150 টাকা। তবে আপনাকে বলে দিই এই কয়েনগুলো এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকলেই বিক্রি হবে, স্কোয়ার হলে যে আপনার ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বিক্রি হবে তা কিন্তু হবে না, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকলেই বিক্রি হবে। আর আপনি জওহরলাল নেহরুর 5 টাকার 4 মিনিটের কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই জওহরলাল নেহরুর 5 টাকার কয়েনটা 2 মিনিট থেকে ছাপিয়েছিল, 4 মিনিট থেকে ছাপায়নি। 2 মিনিটে বম্বে আর হায়দ্রাবাদ। বম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলো যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 50, 60, 70, 100 টাকার মধ্যে বিক্রি করতে পারবেন, এর থেকে বেশি দাম হবে না। আরেক ভাই সনাতন নন্দী জানতে চেয়েছেন, লিখেছেন মাতা বৈষ্ণোদেবী 5 টাকা কয়েনের কত দাম দাদা, আমি সনাতন নন্দী বলছি। তো সনাতন নন্দী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনাকে বলে দিই, 5 টাকার মাতা বৈষ্ণোদেবী কয়েনের কোনো দাম নেই। 5 টাকার হোক কিংবা 10 টাকার হোক, কোনো দাম নেই। 5 টাকা 5 টাকায় পাবেন, 10 টাকা 10 টাকায় পাবেন। কয়েনগুলো নিয়ে যদি আপনাদেরকে কেউ বলে যে 5 লক্ষ কি 10 লক্ষ টাকা পাবেন, তাহলে কিন্তু সে প্রতারক, ঠকানোর চেষ্টা করবে আপনাকে। আরেক ভাই সন্দীপ কুণ্ডু জানতে চেয়েছেন, লিখেছেন কয়েন রাখার জন্য যে কভার, ওই কভার কোথায় পাওয়া যাবে একটু জানাবেন প্লিজ। তো সন্দীপ কুণ্ডু ভাই, আপনাকে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন কয়েন রাখার জন্য যে কভার কোথায় পাওয়া যাবে, তো আপনাকে বলে দিই অ্যালবাম কয়েন ফোল্ডার এক্সিবিশনেই পাবেন। কলকাতায় যখন কয়েন এক্সিবিশন হবে সেখানে চলে যাবেন, সব কিছু কয়েন সম্বন্ধিত সব কিছুই ওখানে পাবেন। তো আজকে কমেন্টের কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসুন বায়োমেটালিক 10 টাকা কয়েনগুলোর ভিডিও শুরু করি। এটা হলো রিভার সাইড। রিভার সাইডের উপরে হিন্দিতে লেখা ডক্টর বি আর আম্বেদকর কি 125 জয়ন্তী, মধ্যে ডক্টর বি আর আম্বেদকরের ছবি, ছবির নিচে দেখতে পাবেন মিন্টিং ইয়ার ডেট 2015, আর তার নিচে ইংরেজিতে লেখা 125 birth anniversary of doctor B R Ambedkar. আর সবার নিচে এখানে দেখতে পাবেন মিন্ট মার্ক। ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে 10 লেখা। এই কয়েনটার মেটেল হলো দুই রকমের, ইনার রিংটা হলো কপার নিকেলের আর আউটার রিংটা হলো অ্যালুমিনিয়াম ব্রঞ্জ দিয়ে তৈরি। এই কয়েনটাকে বায়োমেটালিক 10 টাকার কয়েন বলা হয়। ওজন 7.71 গ্রাম, সাইজ 27 mm, শেপ সার্কুলার, থিকনেস মোটাই 2 mm এর কাছাকাছি, আর এইচ হলো plain edge. 125 birth anniversary of doctor B R Ambedkar 2015 সালে এই 10 টাকার কয়েনটা বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিনিট থেকে ছাপিয়েছিল।
কয়েন বুকে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, এক্সট্রা ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন। মিন্ট মার্কগুলো আপনাদের বলে দিই। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড। এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর যদি প্লেন থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। আর যদি হায়দ্রাবাদ মিন্টের থাকে তো সে কয়েনটাতে থাকবে 5 পয়েন্ট স্টার। আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট। মিন্ট মার্কগুলো ভালো করে দেখে নেবেন। বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, নয়ডা মিন্টের কয়েনটা কমন। বোম্বে মিন্টের কয়েনটা কমন, এক্সট্রা ফাইন কন্ডিশনে কয়েন বুকে 15 টাকা দাম লেখা আছে, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 150 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 70 টাকা। নয়ডা মিন্টের কয়েনটা কমন, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। কলকাতা মিন্টের কয়েনটা শুধু স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর যদি আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু আপনার বিক্রি হবে আর এই দাম পাবেন। বাকি 3 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, কমন ক্যাটাগরির কয়েন বিক্রি হয় না, মনে রাখবেন। দ্বিতীয়টা হলো 60 years of the Parliament of India। এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা ভারত কি সংসদ কে 60 বর্ষ, মধ্যে পার্লামেন্ট সংসদ ভবনের ছবি, আর ছবির উপরে দেখতে পাবেন 1952 আর 2012 লেখা আছে। তো 2012 হলো মিন্টিং ইয়ার ডেট। আর সবার নিচে ইংরেজিতে লেখা 60 years of the Parliament of India, R mint mark সবার নিচে দেখতে পাবেন এখানে। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে 10 লেখা। এই কয়েনটারও মেটেল দুই রকমের, বায়োমেটালিক এই কয়েনটাও। 60 year of the Parliament of India 2012 সালে এই 10 টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির। মিন্ট মার্কগুলো আপনাদের বলে দিয়েছি।
বোম্বে মিন্টের কয়েনটার এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা দাম, ইউএনসি কন্ডিশনে 30 টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 200 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 200 টাকা। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। শুধু বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির, বাকি 3 মিন্টের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির। তো মনে রাখবেন, এই কয়েনগুলো যদি আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বিক্রি হবে না। খাস করে কলকাতা, হায়দ্রাবাদ 2 মিনিটের কয়েনগুলো সংগ্রহ করে রাখুন, ভবিষ্যতে আরও দাম বাড়তে পারে, বাড়বে। আর কন্ডিশন ভালো দেখে কালেকশন করবেন। যত কন্ডিশন আপনার কয়েনের ভালো থাকবে, কয়েন আপনার বিক্রি হবে, দামও ভালো পাবেন। আমার দেওয়া জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার অবশ্যই করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।